সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক, আজ পনেরো এপ্রিল দু হাজার একুশ বৃহস্পতিবার। আপনারা জানেন একুশ তারিখে পবিত্র ঈদুল আজহা। তো আমরা ঈদুল আজহার পূর্বে অবস্থান করছি যে হাটটিতে, এটি হচ্ছে রানীর বন্দর হাট এবং এটি দিনাজপুর জেলা এবং চিরিরবন্দর উপজেলা পড়েছে। এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার বসে। তো আজ বৃহস্পতিবার আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের এই হাট থেকে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজারের মধ্যে যে সকল ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো জানিয়ে রাখি যে আসলে তিরিশ থেকে চল্লিশ হবে না, কিছু কিছু পঞ্চাশও যেতে পারে। সেই গরুগুলো একটু দাম জানাবো, দর্শক সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা আপনার ভাই?
হ্যাঁ ভাই, দাদা হয় না,
এটা কি দাঁত হয়েছে? দাঁত হয় না, মানে কুরবানি হবে না?
কুরবানি উপযুক্ত হিসেবে
হয়ে গেছে, দুই বছর হয়েছে।
হ্যাঁ, দুই বছর।
আচ্ছা, সিংহ মোটামুটি হয়েছে। কেমন দাম চাইলেন এটা?
দাম বিয়াল্লিশ চাইছি, বিয়াল্লিশ।
কত? বিয়াল্লিশ হাজার টাকা চাইলেন। এই দেখাই, দেশি দেশি না? আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে ভাই?
কত বলতেছে? পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ এরকম।
পঁয়ত্রিশ ছত্রিশ বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
কত আট চল্লিশ
আটচল্লিশ, চল্লিশ, চল্লিশ হাজার হলে বিক্রি হবে।
চল্লিশ চল্লিশ
এই যে এ পাশে একটা সার দেখছি আমরা, এটা দাম জানাবো। ভাই ভালো আছেন? ভালো আছেন? এগুলো ব্যবসার কেমন চলছে ব্যবসা বিজনেস ভাইজান?
চলতে যায় টুকটাক হালকা ভাবে।
টুকটাক, মানে খুব বেশি ভালো না। গতকালকে হাট করছেন কোথায়?
হ্যাঁ, আসলে হ্যাঁ হয়েছে মোটামুটি।
ফাঁসিলা হয়েছে মোটামুটি। আচ্ছা আলহামদুলিল্লাহ। আমরা চাই এগুলো আপনার ভালো দামে বিক্রি হোক। তা আমাদের একটু ধারণা দেন তো ভাই, এই যে এটা দাঁত কয়টা হয়েছে? এটা দুইটা। আচ্ছা, এই যে দেখাই গরুটা ছোট সাইজের। আচ্ছা, চাইলেন কেমন দাম ভাইজান?
বিয়াল্লিশ চাই,
বিয়াল্লিশ চাচ্ছিলেন। আচ্ছা, বিক্রি করবেন কত হলে? একটু লাভ রেখে ধারণা দিবেন, এর নিচে আসার সুযোগ নাই।
চল্লিশের ভিতর।
আটত্রিশ, আট আটত্রিশও দিয়ে দিবেন।
হ্যাঁ ধরেন ওইরকম। আর
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কত বললো খরিদ্দার?
এখন বলেনি, কেবল তো লাগাইলাম।
ও কেবল আসলেন, মানে আটত্রিশ হলেও কিছুটা প্রফিট থাকবে না? এই যে দেখেন, আটত্রিশ হাজার হলে এটি বিক্রি হবে, ষাটটি, দুই দাঁত বয়স। আচ্ছা ভাইজান, আমরা এটাও একটু জানবো, এটা কেমন চাইলেন?
এটা তো ভাই চাইতেছি পাঁচপান্ন,
পাঁচপান্ন। এটা আবার এত বেশি চাইলেন? এটা কি কেউ বললো দাম?
বলেনি, কেবল তো লাগাইলাম।
ও কেবল নামাইলেন, হাট তো সবে মাত্র শুরু। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশের উপরে।
পঞ্চাশ যেতে হবে, এর নিচে সুযোগ নাই। পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখাই আপনার, বেশ সুন্দর সাইজ। কুরবানি গরু কিন্তু কিছুটা সাইজের উপরে, মানে কালার এবং সাইজের উপরে দামটা ডিপেন্ড করে আর কি। আর সে সাথে যে দেখেন কালারটাও বেশ সুন্দর এবং দেখতে অনেক সুন্দর, এই জন্য রেটটা একটু মোটামুটি বেশি আর কি।
আচ্ছা, এই পাশে একটা ভাই, এটা আপনার বাড়ি না ব্যবসা?
ব্যবসা।
ব্যবসা। আচ্ছা, এটা দাঁত কয়টা ভাইজান? দুই দাঁত। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
দাম চাচ্ছি আমরা বান্ন হাজার।
বাউন্ন চাচ্ছিলেন, একটু বেশি চাওয়া হয়ে গেল নাকি?
না, বেশি হয় নাই,
বেশি চাওয়া নাই। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে? একটু এক হাজার টাকা শুধু লাভ রেখে আমাদের ধারণা দেন তো।
আটচল্লিশ পর্যন্ত দেওয়া।
আটচল্লিশ, মানে আটচল্লিশের নিচে আর আসা যাবে না সর্বশেষ, আর উপরে যত হয় তত। এই যে আটচল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর, এটা মোটামুটি রেটটা একটু বেশি পড়ে যাবে, তারপর একটু দামে ধারণা দেবো আপনাদের। ভাইজান আপনার আপনার এটা আপনার দাঁত কটা হয়েছিল? দুই দাঁত। আচ্ছা, দাম কেমন চাইলেন ভাই? আশি চাইলেন? এত বেশি কেন? বাজার বেশি। কত ক্রেতা কি দাম বলছে?
বলছে ষাট, একষট্টি, বাষট্টি।
কত বললো? ষাট একষট্টি বলছে। বিক্রি করবেন কত হলে? সত্তর হলে বিক্রি হবে। এটা একটু রেটটা বেশি করেই উনি বললো সম্ভবত আমাদের। আমরা একটু দেখানোর চেষ্টা করি, সত্তর হাজার হয়তো বা আসবে না, একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু সামনের দিকে যাব। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার চাচা বাড়ি না ব্যবসা?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসার
ব্যবসার। আচ্ছা, কেমন চাইলেন দাম এটা?
দাম পঞ্চাশ আছে।
পঞ্চাশ। দাঁত তো হয়েছে না?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দেখেন বেশ সুন্দর। আচ্ছা, কেমন খরিদ্দার কত বলে?
হ্যাঁ,
খরিদ্দার কত বলে?
খরিদ্দারের কথা বলা যায় না, না না, এটা বলাই যাবে।
না, একটু ধারণা দেন আমাদের। ও, বলাই যাবে না ওটা। আচ্ছা, বিক্রি করা যাবে কত, এটা একটু ধারণা দেন দেখি।
তেতাল্লিশ চৌয়াল্লিশ কয়, তেতাল্লিশ চৌয়াল্লিশ কয়।
হ্যাঁ, চুয়াল্লিশ কয়। বিক্রি করা যাবে কেমন, এটা ধারণা দেওয়া যাবে না? এটাও যাবে না।
সাতচল্লিশ পর্যন্ত যাইবে।
সাতচল্লিশ পর্যন্ত। এই যে দেখাই, সাতচল্লিশ হাজার হলে এটা বিক্রি করা যাবে এমনটি ধারণা দিচ্ছে আমাদের। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি, এটা দাম জানাবো। ভাইজান ভালো আছেন? আপনার এটা বেশ সুন্দর আর কি। দাঁত কয়টা হয়েছিল এটা?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এই যে লালটা কত চাইলেন?
লালটা পাঁচপান্ন আছে।
পাঁচপান্ন চাচ্ছিলেন, কেমন বলতেছে?
বয়স আটচল্লিশ।
আটচল্লিশ। মনের মতো কেউ বলছে না। আচ্ছা, কেমন কত হলে বিক্রি করা যাবে? একটু লাভ রেখে ধারণা দেন।
পঞ্চাশ পার হলে বিক্রি হবে।
পঞ্চাশ একটু হলেও পার হইতে হবে না? এই যে পঞ্চাশ হাজার যেতে হবে এমনটি ধারণা দিচ্ছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এইটা এটা কত হলে বিক্রি করা যাবে?
এটার দাম চাচ্ছি ষাট,
ষাট। এটা লাস্ট কত হলে রাখবেন? একটু লাভ রেখে ধারণা দিয়ে।
ছাপ্পান্ন হলে বিক্রি হবে।
ছাপ্পান্ন হাজার হলেই বিক্রি হবে। এটাও কয় দাঁত? দুই দাঁত। ছাপ্পান্ন হাজার হলে এই যে দেখেন এটি বিক্রি হবে। কুরবানি ঈদকে কেন্দ্র করে কিন্তু এই যে আমরা যে সারগুলো দেখাচ্ছি, এই সারগুলো কিন্তু বর্তমানে চাহিদা বেশি, মানে একটু ছোট টাইপের সার কিন্তু বেশি খুঁজে মানুষ, এজন্য এটা একটু চাহিদা বেশি, আর এজন্য একটু রেটটাও বলা যায় যে বেশি। ভাইজান ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার এটা বাড়ির ছিল না ব্যবসা করছেন?
হ্যাঁ, বাড়ির বাড়ির
বাড়ির। এই যে বিক্রি করছেন, কতগুলো আছে আপনার বাসায়?
বাড়িতে আমার গরু আছে দশটা।
আরো দশটা আছে, তো মোটামুটি ভালোই।
হ্যাঁ,
এগুলো কি ছোট থেকে পারলেন?
না, নিবার বেশি দিন হচ্ছে না।
ও, নেওয়ার বেশি দিন হয় নাই, মানে জাস্ট কুরবানিতে বিক্রি করার উদ্দেশ্যে নিয়েছিলেন। দাঁত তো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এই যে দেখাই দুই দাঁত। আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম?
পঁয়তাল্লিশ আছে।
পঁয়তাল্লিশ চাচ্ছিলেন, এই যেটা পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম,
কত দিব?
দাম দর চলছে।
বত্রিশ হাজার নে। হ্যাঁ,
কত বললেন চাচা? বত্রিশ। কোথা থেকে আসছিলেন?
আমার বাড়ি পাশেই।
পাশেই। বত্রিশ বললো উনি। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে ভাইজান?
ভাই গরু চল্লিশ পর্যন্ত করে।
চল্লিশ পর্যন্ত বলে। তার মানে কত হলে রাখা যাবে?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার। এই যে দেখেন, বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার হলে বিক্রি হবে।
দুই দাঁত ভাই।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এ পাশে একটা কালা রঙের দেখছি, দেখেন বেশ সুন্দর সাইজ, গেট আপটা অনেক সুন্দর, যদিও একটু মোটামুটি বড় না ছোট না, মাঝারি সাইজের। আসসালামু আলাইকুম চাচা, আপনার ব্যবসার বাড়ির?
হ্যাঁ, না বাড়ি।
এটাকে বাসায় মানে কুরবানিতে বিক্রি করার জন্য পালছিলেন?
হ্যাঁ,
এই যে বিক্রি করছেন, একটু মায়া লাগছে না, কষ্ট লাগছে না?
কষ্ট লাগবে না, বাড়িতে কষ্ট লাগবে তো।
কষ্ট কষ্ট লাগছে, তারপরে তো বিক্রি করতে হবে। আচ্ছা, এটা বিক্রি করে আবার নতুন করে নিয়ে আবার পালবেন।
আবার কিনবো।
আচ্ছা, মনের মতো কেউ দাম বললো চাচা?
না, এখনো দরদাম হয়নি।
কেউ দাম বলেইনি এখনো। আপনি কেমন চাইলেন, কত হলে বিক্রি করবেন?
আমি চাইছি পাঁচপন্ন হাজার।
পাঁচপান্ন হাজার হলে বিক্রি করবেন এমনটা ভাবলেন? কেউ এখনো কিছু বলে নাই। এই যে দেখেন, দাম কেউ এখনো পর্যন্ত বলে নাই, তবে পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে এমনটি উনি ধারণা দিচ্ছে আর কি। এই কালো রঙের শার্ট দেখতে বেশ সুন্দর, রানীর বন্দর হাট থেকে কুরবানি ঈদকে কেন্দ্র করে এখানে যে মাঝারি সাইজের ষাঁড়গুলো বিক্রি হচ্ছে, সেই ষাঁড়গুলোর আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা ভাই, এটা আপনার ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ দাম
দাঁত হয়েছে না? কয়টা দাঁত? চারটা দাঁত হয়ে গেছে। আচ্ছা, এই যে ষাঁড় গরু, কেমন চাইলেন দাম?
দাম তো চলছে পাঁচপান্ন হাজার,
পাঁচপান্ন চাচ্ছিলেন, কেমন বলতেছে ক্রেতা?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ,
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার বলে, পঞ্চান্ন হাজার টাকার চাওয়া। আচ্ছা, এটা ধারণা দিতে পারবেন কতটুকুর মতো গোস্ত হতে পারে?
নব্বই কেজি। নব্বই
নব্বই কেজি। সর্বশেষ কেমন, কত হলে আপনি খুশি থাকবেন বিক্রিতে?
পঞ্চাশ হলে বেচাবো।
পঞ্চাশ। আপনার ভাই পঞ্চাশ হাজার হলে আপনি খুশি থাকবেন। এই দেখেন, পঞ্চাশ হলে এটি বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে পাশে একটা দেখছি, এটার একটু দামের ধারণা দিব। ভাইজান, এটা আপনার বাড়ি না ব্যবসা? ব্যবসা। কেমন চলছে ব্যবসা বিজনেস?
ভালো, কিন্তু বেচা কিনা কম।
ভালো, কিন্তু বেচা কেনা কম, মানে অল্পতে আপনি সন্তুষ্ট। আচ্ছা, আমরা চাই এটাতে ভালো হোক। এটা কত চাইলেন দাম?
চল্লিশ।
আটচল্লিশ চাইলেন। দাঁত কয়টা?
দাঁত দুইটা।
দুইটা। আচ্ছা, কত হলে বেচা বিক্রি করা যাবে?
দুই হাজার পাঁচ ছেচল্লিশ।
দু হাজার কম, ছেচল্লিশ। ছেচল্লিশ একটু বেশি হয়ে গেল না?
আরও এক হাজার কম, মানে পঁয়তাল্লিশ হলে দিবেন। মানে পঁয়তাল্লিশ হলে আপনি দামে সন্তুষ্ট আর কি। এই যে পঁয়তাল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। রানীর বন্দর হাটে অবস্থান করছি সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার বসে। তবে এর পরে শুধু একটি হাট থাকবে, যেটি হচ্ছে সোমবার, আর আজকে বৃহস্পতিবার দিয়েই তারপরে পবিত্র ঈদুল আজহা পড়ে যাবে আর কি।